পূর্ব লন্ডনের লাইম হাউস এলাকার যে সালমন লেনের পাশে যে ডোরা স্ট্রিট রয়েছে, সেই ডোরা স্ট্রিটের একটি বিল্ডিংয়ের মধ্যে গ্যাস লিক হওয়ার খবর পাওয়া গেছে এবং আমরা যেটা ঘটনাস্থলে এসে জানতে পেরেছি যে এই বিল্ডিংয়ের একটি উপরের তলার একজন বাসিন্দা, যার mental health issue রয়েছে, তিনি ঘরের দরজা বন্ধ করে তারপর গ্যাসের যেই লাইন সেটা ছেড়ে দিয়েছেন। এখানে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ইমার্জেন্সি টিম এসে উপস্থিত হয়েছে এবং তারা চেষ্টা করছে যে সেই ঘরে ঢুকে মানে গ্যাসকে নিয়ন্ত্রণ করার জন্য। এখানে স্থানীয় বাসিন্দারা আস্তে আস্তে বের হয়ে আসছেন, কারণ এখানে প্রায় প্রায় গভীর রাত এবং বাসিন্দাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। তারা এখানে যেই জরুরি টিম রয়েছে, তারা চেষ্টা করছে যে বাসা ভেঙে ঢোকার জন্য, তারা সামনে দিয়ে না হলে পিছনের দিকে কোনোভাবে ভেঙে ঢোকা যায় কিনা, সেই বাসায় ঢুকে গ্যাসকে বন্ধ করা যায় কিনা সেটার চেষ্টা করছে। এখানে আমরা ফায়ার ব্রিগেড ছাড়াও অ্যাম্বুলেন্স এবং জরুরি যে পুলিশের জরুরি টিম আমরা দেখতে পাচ্ছি। এখন অনেক গভীর রাত, প্রায় প্রায় রাত্রে 11টার উপরে বাজে। এমন সময়ে এমন ঘটনা আবাসিক এলাকার ভিতরে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। এই বিল্ডিংয়ের বেশিরভাগ মানুষ এখন মানে ঘুমে রয়েছেন। তবে যারা জাগ্রত অবস্থায় আছেন অথবা রাস্তায় চলাচল করছেন, তারা অনেকেই মানে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছেন যে আসলে কি হয়েছে। এদিকে প্রচণ্ড ট্রাফিক টাওয়ার হ্যামলেটসে। এই ট্রাফিকের কারণে আমরা দেখতে পাচ্ছি যে জরুরি যে টিমগুলো, সেই টিমের গাড়িগুলো ঠিকঠাক মতো আসতে পারছে না, ঢুকতে গেলে অনেক কষ্ট হচ্ছে। এই ঘটনা ঘটার আধা ঘন্টার মধ্যেই ফায়ার ব্রিগেডের কর্মীরা এই বাসা ভেঙে ভিতরে ঢুকে গ্যাসকে নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে গ্যাসের একটি গাড়ি এসে এখানে উপস্থিত হয়েছে এবং তারা বলছেন যে এই পুরো বিল্ডিংটি এই মুহূর্তে নিরাপদ রয়েছে। আসম মাসুম, Runner TV, London.
Is everyone okay, do you know?
Yeah. Still now everyone's okay. They've just
Is everyone okay, do you know?
Yeah. Still now everyone's okay. They've just